এই নির্বাচনে আমাদের দেশ নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই দেশ পরিচালনায় থাকবে। এটা কি নিশ্চিত না? সময়ের ব্যাপার। তো আমি শুধু এতটুকুই আপনাদেরকে বলতে চাই, এই গ্রাম একটি প্রভাবশালী গ্রাম। বাকশিমুল ইউনিয়নের ভোটের রাজনীতিতেও এগুলা অনেক প্রভাবশালী। বিগত দিনেও অনেকেই ভোট দিতে সেন্টারে গিয়েও সবুজ তার বক্তব্যতে বলে গেছেন, ওই নোংরা ভাষায় আমি বলতে চাই না, যে গ্রামে 70% লোক বিএনপি সমর্থিত লোক, ভোটের বাক্স গিয়ে আমরা 5% ভোট দিতে পারতাম না, আমাদেরকে দিতে দেওয়া হইতো না। কি করেছেন আপনারা নিজের চোখেই দেখেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি সুশৃঙ্খল দল, সেজন্য আমি শুধু এতটুকুই আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেক পরিশ্রান্ত, আপনারা অনেক ক্লান্ত, আমাদের অনেক দূরে আমাদেরকে যেতে হবে। নির্বাচন এমন হয় না যে এটা 6 মাসের মধ্যে নির্বাচন, 1 বছর হতে পারে। এখন থেকে শুধু আপনারা আমাদের প্রতিটি মানুষের কাছে, এই বাকশিমুল থেকে প্রতিটি গ্রামে মহল্লায় গিয়ে আমাদের দলের সালাম দিবেন, আমার নেত্রীর সালাম দিবেন, আমাদের সালাম দিবেন। আমি শুধু এতটুকু বলতে চাই, বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা 5, আমি দীর্ঘ 27 বছর এখানে কাজ করি আপনাদের স্নেহ ভালোবাসা নিয়ে। আমার আর কোনো চাওয়া পাওয়ার নাই। আমি কুমিল্লা জেলা বিএনপির মেম্বার সেক্রেটারি হয়েছি। আমাদের মাধ্যমে আমি একটা ইউনিট, আপনারা সহ এই স্বৈরাচার সরকারের পতন হয়েছে। এর চেয়ে বড় আনন্দের ব্যাপার আর কিছু নাই, ঠিক না বেঠিক? সো এতটুকুই বলতে চাই, সামনে আরেকটি যুদ্ধ আছে, আরেকটি নির্বাচন হবে এই বুড়িচং ব্রাহ্মণপাড়া। আপনারা যদি মনে করেন আমি এই জনপদে দীর্ঘদিন আপনাদের সাথে ছিলাম, আমি কাজ করেছি, আমাকে একটু মূল্যায়ন করবেন, এটা আপনাদের ব্যাপার, আমার কোনো চাওয়া পাওয়া নেই। আমি গতকালকে ময়নামতিতে একটা কথা স্পষ্ট ভাষায় বলে দিয়ে আসছি, আজকে আমি এখানে বলে দিতে চাই। আমি ময়নামতি মাদ্রাসার সামনে একটি কথা বলেছি কালকে, মসজিদের সামনে। কালকে আমাদের বেগম জিয়ার কালকে যে আমাদের মিলাদ মাহফিলটার ডেটে ছিল, কিন্তু কালকে জন্মদিন উপলক্ষে গতকালকে এটা 15 তারিখে ছিল, এটা আমরা 16 তারিখে আমার নেতা সিদ্ধান্ত দিয়েছে। এখানে সাংবাদিক গিয়াস সাহেব এখানে আছেন। আমি সেখানে একটা স্পষ্ট ভাষায় একটা ঘোষণা দিয়েছি, কোনো কানাকানি নয়, কোনো হানাহানি নয়, কোনো বিভেদ নয়। আমি তো বিভেদ পছন্দই করি না। অনেকে শোনা যায় অমুকে কাজ করে, আসেন বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লা 5, এটা উন্মুক্ত।
আমি দল করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি যদি দলের প্রতি আনুগত্য শ্রদ্ধাই যদি না থাকে, তাহলে তো এই দল করার আমার কোনো অধিকার নাই। কি ঠিক না বেঠিক? আমার নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান, ভোটের যখন পরিবেশ হবে, তখন দেশনেত্রী আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে স্ট্যান্ডিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী একটি নমিনেশন বোর্ড গঠন করা হয়। সেখান থেকেই 300 আসনের নমিনেশন সেই বোর্ড সিদ্ধান্ত করে, সেখান থেকে ডিক্লেয়ার করা হয়। যদি দল যে সিদ্ধান্ত দেয়, সেই সিদ্ধান্তের বাইরে যাওয়ার আমার কোনো ক্ষমতা আছে? আমি কালকেও বলেছি, আসুন আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই কুমিল্লা-৫ বুড়িচং ব্রাহ্মণপাড়া যার যে অবস্থান অনুযায়ী সর্বোচ্চ সম্মান দিয়ে আসুন, এখানে কাজ করি, জনগণের কাজ করি, জনগণের ভালোবাসা নেই। জনগণ সিদ্ধান্ত নেবে, কেন্দ্রীয় বিএনপি সিদ্ধান্ত নেবে, যাকেই সিদ্ধান্ত দিবে, ধানের শীষ মার্কা যাকেই দিবে। আমি বলেছি কালকে সে চান্দিনা মসজিদকে সাক্ষী রেখে পাঁচ ওয়াক্ত ময়নামতিতে পাঁচ ওয়াক্ত, এক ওয়াক্ত সময় যখন আসরের পর থেকে মাগরিবের পর্যন্ত এই সময়টা কিন্তু দোয়া কবুল হয়, সেখানে আমি স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছি, দল যদি মনে করে আমাকে নমিনেশন দিবে, সবাই মিলে আমি সবার সাথে একসাথে কাজ করব। যদি হয়তো বা এমনও তো হতে পারে যে আমাকে নমিনেশন দিবে না, আমি বলেছি আমাদের এই নির্বাচনী এলাকা মোকাম ইউনিয়নের কাকিয়ারচর থেকে সেই জায়গাটা শুরু হয়েছে, আমাকে না দিয়ে যাকেই দেওয়া হয়, ধানের শীষ যাকে দেওয়া হয়, আমি আমাদের সমস্ত নেতৃবৃন্দদেরকে নিয়ে ফুলের মালা দিয়ে নিজে কষ্ট করে এমপি বানিয়ে দিব ইনশাআল্লাহ। কিন্তু আল্লাহর দোহাই, প্লিজ প্লিজ, সবাই আপনার ভাই, সবাই আপনার আমার রাজনীতির সহকর্মী। আমি কালকে ওখানেও একটি কথা আমি সেখানেও বলেছি যে এখনো বুড়িচং উপজেলা বিএনপির সভাপতি এটিএম মিজানুর রহমান আমার খুব কাছের, আমার অনেক প্রিয় ছোট ভাই। আমরা একসাথে রাজনীতি করি, কোনো প্রতিহিংসা নয়, কোনো প্রতিযোগিতা নয়। আমরা দলীয় জনতার কাতারে আসি, কাজ করি, কাজ করি। আমরা নমিনেশন নেই, নমিনেশন নিয়ে এই নির্বাচনী এলাকা দীর্ঘদিন যারা কাজ করছে তাদেরকে নিয়ে অন্তত সবার তো একটা আশা ভরসা থাকে যে আপনি যদি কালকে এই জায়গা থেকে একটা চেয়ার পান, যার যার নেতাকর্মীদের একটা আশা প্রত্যাশা থাকাটাই স্বাভাবিক। আমি আবারও ঘোষণা দিয়ে যাচ্ছি, আমার কাছে কোনো প্রতিহিংসা নাই, কোনো প্রতিযোগিতা নাই এই নির্বাচনী এলাকা থেকে। আবার বলছি, স্পষ্ট ভাষায় বলে দিয়ে যাচ্ছি, যাকেই নমিনেশন দিবেন, আমার প্রিয় নেতা তারেক রহমান, আমার নেত্রী খালেদা জিয়া, আমি তার জন্য কাজ করি। কিন্তু জনতার কাতারে এসে কাজ করতে হবে।
এই দল এখন সেই দল নয়। বাবুল যে কথাটা বলে গেছে যে আগের দিন নাই, ওই আসাদুজ্জামান মনির এই কথাটা বলছে, মিয়া মোহাম্মদ সোহাগ মনিররা তারা এই কথাটা কিন্তু বলে গেছে। দল এখন অনেক সেন্সিটিভ, মিডিয়ার যুগ, সমস্ত জিনিসের আমলনামা আছে। আপনারা সুশৃঙ্খল থাকেন। আগামী দিনে এই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে যদি একটি নির্বাচন হয়, আমি 100% আশাবাদী জোট, জাতীয়তাবাদী দল সহ আমাদের কিন্তু একটা জোট, সেই জোট সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। আমাদের এই নির্বাচনী এলাকা থেকে যাকে নমিনেশন দেওয়া হোক, একজন নির্বাচিত এমপি হবে। আমি কি পাইলাম, কি পাইলাম সেটা বড় কথা না, এর চেয়ে বড় পদ তো জেলার সেক্রেটারি আমাকে দিয়েছে। আমি কথা দিয়ে যাচ্ছি, আমার নেতা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, এই মানুষগুলার জন্য, আর যে বাড়িগুলাতে আজকে রাস্তার অবস্থা, যেভাবে গিয়েছি, যে করুণ অবস্থা, তারা কিভাবে বাড়িতে যায়, তা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমি এগুলা নিজ চোখে দেখে গেলাম এবং ইনশাআল্লাহ বেঁচে থাকলে তাদেরকে আমি মূল্যায়ন করব।